ঘোষণা দেওয়া হলো মক্কায় মোহাম্মদের মাথা কেটে এনে দিলে এত এত স্বর্ণ মুদ্রা হবে অমরে ফারুক রাজি হয়ে গেলেন নাঙ্গা তলোয়ার নিয়ে মাথা বিশ্ব নবীর ছুটলেন এক লোক বলে আই নাই আমার কই যাও মোহাম্মদের মাথা কাটতে যাই আরে মোহাম্মদের মাথা কাটতে যাও তোমার বোন ফাঁসিমা বিদ্যে হতা আর তোমার বোন জামাই এরা তো ধর্ম ত্যাগ করে ফেলছে এটা আমাদের ধর্মত্বক করে মহাম্মদের ফলোয়ার হয়ে গেছে আগে ওমর ঘর সামলাও পরে মুহাম্মাদের মাথা কাটতেছে ওমর ফারুক আবাক হয়ে গেলেন তলোয়ার নিয়ে বিশ্ব নবীর দিকে না যে নিজের বাড়ির দিকে চলে গেলেন বিশ্ব নবীর আপন বোন فاطمه বিনতে খাত্তাব ও জামাই সাইয়দ আর খাবাব রাদিয়াল্লাহু তাআলার ওই তিন জন মিলে সূরা ত্বহা তেলাওয়াত করছিলেন পড়েন সুবহানাল্লাহొక్కে লুকি লুকিয়ে দাওয়াত হতো খাবাব রাদিয়াল্লাহু তাআলা একটা চামড়ার ফলকের মধ্যে সূরা তহার কয়েকটা আয়াত এনে ওমরে ফারুকের বোন আর পুঞ্জামাইকে শিক্ষা দিচ্ছে ট্রেনিং দিচ্ছে সুবানলা পরে লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক যখন পরে চলে আসলেন এরা তটস্থ হয়ে গেল সাইদানা খাব্বাব বিছানার জলায় লুকিয়ে গেলেন ওমরের ফারুক বললেন দরজা খোলো ফাত্তমা বিদ্যে ফাত্দাব দরজা খোলার পরে নির্মম ভাবে ওমর রাদি আনলাম চালান বনের গায়ে আঘাত শুরু করে দিলো পুঞ্জামাইকে আহত করতে শুরু করলো আর বলতে শুরু করলো তোরা পাগল হলি কেন কি আছে ওই মুহাম্মাদের মধ্যে কি জাদু নিয়ে সে এসেছে সে যাই বলে লোকজন পাগল হয়ে যায় সবাই তার উপর কালিমা পড়ে ইমান এনে ফেলে কি এমন জিনিস তোদের কাছে আছে যেটা দেখে মোহাম্মদকে তোরা ভালোবাসলি কি আছে কি পড়তেছিলি আমার দেখা ফাতেমা বলে ইন্নাকা রিজিযুন লা ইয়ামাসসু ও আমার ভাই ওমার তুমি না পাক তুমি কি ইল্লাল পবিত্রতা অর্জন না করে এই কোরআন ধরা যায় না সুবানাল্লাহ পড়েন উমরে ফারুক গোসল করে আসলে কারণ ধাক্কা তো আগে কয়েকটা খাইছে কথা বুঝেন নাই বোধ প্রথমে দোয়ার ধাক্কা পরে কোন সুরা দিয়ে ধাক্কা হাক্কা দিয়ে ধাক্কা তিন নাম্বারে এখন আর একটা ধাক্কা খাবে গোসল করে আসলে ফাতেমা বিদ্যা বললেন গোসল যখন করে এসেছেন এই নেন উমেরে ফারুক এবার

আরম্ভ করলেন আলাইকাল কোরআন আলিতা এই কোরআনকে আমি তোমাদের হতভাগ্য জাতি হিসেবে দুনিয়ায় থাকার জন্য পাঠাই নাই এটা রবগুলা আমিনের পক্ষ থেকে এসেছে যারা রবকে ভয় করে তাদের জন্য আছে উপদেশ যিনি আকাশ বানিয়েছেন জামিন বানিয়েছেন ওই আল্লাহ তালা নিজেই এই কোরান পাঠিয়েছে আওয়াজ করে পড়তে হবে আল্লাহ মঠ উনি খুব ভালো আরবী জানতেন সূরা তোহা পড়ার পরে আর ধৈর্য ধারণ করতে পারে না ফানু ছোট্ট বাচ্চাদের মতো কান্না শুরু করে দিলেন আল্লাহু আকবার সূরা তোহা হাতে নিয়ে তলোয়ারটা হাতে নিয়ে বিষ্ণু দিকে ছোট আরম্ভ করলেন আয়না মোহাম্মদ গোচায় মোহাম্মাদ তুমরা আমাকে মুহাম্মাদের কাছে নিয়ে চলো বিষ্ণু তখন সাফা পাহারের পাদদেশে দারুল আরকাম ইবনে আল-কামের ঘরে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিতেন ওমরে ফারুক পাগলের মতো ছুটে আসতে দেখে বিশ্বনবীর চাচা হামজাইব না আব্দুল মোত্তালেব বললো নাবি আপনি পালান ওই যে খাত্তাবের বেটা ওমর আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেরে এসেছে সাবিরা বললেন নাবি আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্বনবী বললেন না আমি পালাবো না বরং তোমরা সরে যাও ওমর ইবনুল কে আমার দরবার পর্যন্ত আসতে দাও আমার তো মনে হচ্ছে ওই যে হাজুদের নামাজ শেষে চোখের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে আমার তো মনে হচ্ছে আমার ওই দোয়া কবুল হবে আসতে দাও মোমের ফারুক এসে বললেন অসাদুয়ার নাম আহ্মদার আত্ম দুয়া রসুল আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয়ই আপনি আল্লাহর প্রেডিত বান্দা এবং রাসুল পড়েন সুহান আল্লাহ ওমরের ফারুক যখন কালিমা সাহাদা পড়ে মুসলমান হয়ে বিশ্বনবীর হাতে হাত রাখলেন ন মুসলিম মধ্যে খুশি আনন্দের বন্যা বয়ে গেল ন হাতে গোনা সা বারা আল্লাহর প্রশংসা করলেন বিশ্বনবীর সাহেদিন উমরে ফারুককে জড়িয়ে ধরলেন উমরে ফারুক এবার বিশ্বনবীরা বললেন নবি গো আলাস না আলাল্লাহ আমরা কি সত্যের উপরে আছি নাকি আমরা ভুলের উপরে আছি বিশ্বনবী বললেন বালা নাহ আলাল আল্লাহ হাফ আমরা এই সত্যের উপরে আছি বানাল পড়েন আলাস না আলাহ হাফ নবি আমরা কি সত্যের উপরে নাই হ্যাঁ অবশ্যই উম আর তুই সত্তর করে আছ ফারুক বললেন তাহলে সফিম আলি হাতিফা তাহলে লুকায় লুকায় আর দাওয়াত দেবো কেন আমি তো কালিমা পড়ে ফেলছি আসন আমার সাথে বেরোই ফিম আলি খাতিফা আর লুকায় লুকায় ক্যান আসন আমরা বাইরে বেরোই বিশ্ব নয় বললেন উমা আর একটা আমার কি জীবন এখানে আমরা একটু গোপনে গোপনে দাওয়াত দিতে চাই উমরে ফারুক বলে না আমার দায়িত্ব আমি একটা মিছিল দিতে চাই নবীম

এগারো জন ন মুসলিম সাহাবা পেলেন কয়জন উমরে ফারুক বললেন এগারো জনই সই এই এগারো জন নিয়ে আমি আল্লাহর নামের তাকবির দিব দুই লাইন করলেন কয় লাইন দুই লাইন পেছনে ছয় জন আর এই লাইনের নেতা বানালেন বিশ্বনবীর চাচা হামসাকে রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সামনে পাঁচ জন তার আগে তারালেন উনি নিজেই তাহলে ছয় ছয় বারো বললেন এই দুই লাইনে আমরা তাকবির দিতে দিতে বেশি না এই দারুল আরকামের ঘর থেকে আপনারা জানেন যে সাফা মারোয়া এখন যে সাই হয় এই সাফার পাতা দেশে ছিল দারুল আকামের ঘর উনি বলেন এখান থেকে ওই যে কাবার গিলাফ দেখা যায় কাবার গিলাফ পর্যন্ত আমরা এই তাকবির নিয়ে ওখানে যাব সোমানলা পড়বেন না ওখানে উনি দাঁড়িয়ে ছোট্ট একটা ভাষণ দিয়েছিলেন উনি বলেছিলেন মান আরাদা আন তাসকুলা উম্মু ওয়া ইয়াতা মা ওয়ালাদু ওয়া তারমিলা সাউজাতুহু ফালিয়াসুদ্দানি খেয়াল করে শুনেন গান দুইটা খরগোশের কানের মতো খাড়া করে উনি এক বাক্যের একটা ভাষণ দিলেন ভাষণ দিতে জানলে বড় ভাষণ দেয়া লাগে না

ফালিয়া সুদানি দেখি মক্কায় কার এত বড় বুকের পাটা কে আছো মায়ের ভোক খালি করতে চাও সন্তান রে핌 বানাতে চাও স্ত্রীকে বিধবা বানাতে চাও ফালিয়া সুদানি পাললে আমারে ঠকাও এই বলে উনি আল্লাহু আকবর আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে slogan শুরু করে দিলে এক এক স্লোগানে মক্কার মরুভূমি थर थर করে কাঁপতে আরম্ভ করলো এই মিছিল মক্কায় কেউ দেয়নি না মিছিলের আওয়াজ শুনে আবু জাহল বেরিস উতবা বেরিস সেই বা অলিদীপনি মঙ্গিরা সব বের হয়েছে মিছিলের সামনে উমর উমর দেখে দিছে একদৌ কারণরে ফারুক কে থামানোর মতো বাপের বেটা মক্কায় দ্বিতীয়টা কেউ ছিল না আওয়াজ করে বলেন ঠিক ঠিকিরা উমরে ফারুক আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে স্লোগান দিতে দিতে মসজিদুল হারামের ভেতরে ঢুকে গেল কাবার গিলাফ ধরার পরে সেদিন মিছিল থেমেছে ওই আল্লাহর নামের স্লোগান সেদিন কেউ থামাতে পারে নাই কেমন পর্যন্ত কেউ থামাতে পারবে না চিল্লা বলো ঠিক